ধরা খেলেন আওয়ামী লীগের অন্যতম লাঠিয়াল এক গোপালী পুলিশ সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এবং সর্বশেষ জানাবো, জুলাই যোদ্ধা সহ দুই জামায়াত কর্মীকে পিটিয়ে হত্যা করেছে আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য নজরুল ইসলাম মানিকের লোকজন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাবেক কমিশনার হাবিবুর রহমানের মুখোশ উন্মোচন। সাবেক ট্যুরিস্ট পুলিশ প্রধান অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমান সমাজে ভদ্র মানুষের মুখোশ ধারণ করে থাকলেও তিনি একজন কট্টর আওয়ামী লীগপন্থী পুলিশ কর্মকর্তা। আওয়ামী লীগের হয়ে কর্মজীবনে তিনি অনেক অপরাধ করেছেন এবং পুরস্কার হিসেবে আওয়ামী লীগের কাছ থেকে প্রমোশন ও নানা সুযোগ সুবিধা আদায় করে নিয়েছেন। গোপালগঞ্জে জন্ম নেয়া এই গোপালী পুলিশ কর্মকর্তা উনিশশো সাতষট্টি সালের পহেলা জানুয়ারি গোপালগঞ্জের চন্দ্র দিঘলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। কর্মজীবনের শুরুতে তিনি শেখ সেলিমের মালিকানাধীন বাংলার বাণী পত্রিকাতে কাজ করতেন এবং সেখানে কাজের সুবাদেই তিনি শেখ পরিবারের অত্যন্ত প্রভাবশালী এই মানুষটির সাথে সুসম্পর্ক গড়ে তোলেন। মূলত শেখ সেলিমের পরামর্শেই তিনি সতেরোতম বিসিএস পরীক্ষায় অংশ নেন এবং শেখ সেলিমের সুপারিশে আওয়ামী লীগের শাসন আমলের সময় পুলিশ সুপার হিসেবে Bangladesh পুলিশে যোগ দেন। আগাগোড়া একজন দুর্নীতিবাজ মানুষ হিসেবে পরিচিত হাবিবুর রহমান পেশাগত জীবনে আওয়ামী লীগের প্রতি নিজের আনুগত্য যেভাবে প্রকাশ করেছেন, Bangladesh এর ইতিহাসে আর কোনো পুলিশ কর্মকর্তা এতটা দলীয় আনুগত্যের প্রভাবে প্রভাবিত হয়েছেন কিনা তা আমাদের জানা নেই। দুই হাজার তেরো সালের পঁচিশে নভেম্বর দৈনিক প্রথম আলোতে প্রকাশিত ঠিকানা জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ সংবাদটির দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই সংবাদটি থেকে জানা যায়, জালিয়াতি করে এক হাজার কনস্টেবল নিয়োগ দেওয়ার সময় তিন পুলিশ কর্মকর্তা ঢাকা জেলা পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরা হলেন রংপুর রেঞ্জের ডিআইজি ইকবাল বাহার, ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মিজানুর রহমান ও ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার হাবিবুর রহমান। এরা পুলিশ বাহিনীতে আওয়ামীপন্থী বলে পরিচিত। এই রিপোর্টটিতে আরও লেখা হয়, ঢাকা জেলা থেকে ওই বছরের সর্বশেষ নিয়োগ পান দুইশো আটান্ন জন। এদের দুইশো জনের বাড়ি গোপালগঞ্জ ও তার আশেপাশের এলাকায়। তৎকালীন জেলা পুলিশ সুপার হাবিবুর রহমান তাদের নিয়োগ দিয়েছেন। হাবিবুর রহমান নিজেও গোপালগঞ্জের বাসিন্দা। প্রথম আলোর এই রিপোর্টটি থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে, গোপালগঞ্জের পুলিশ বা গোপালী পুলিশ হিসেবে পরিচিত হাবিব গোটা পুলিশ বাহিনীতেই গোপালগঞ্জের মানুষদের বেশি মাত্রায় নিয়োগ নিশ্চিত করে পুলিশ বাহিনীর আওয়ামীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার এই মাত্রাতিরিক্ত আওয়ামী প্রেম তিনি নানা সময়ে নানাভাবে প্রকাশ করেছেন। তাকে যখন ডিএমপি কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হলো, তিনি সবার আগে কৃতজ্ঞতা হিসেবে তার গডফাদার শেখ সেলিমের কাছে ফুলের তোড়া হাতে নিয়ে উপস্থিত হন। তাছাড়া নানা সময়ে তিনি শেখ সেলিমের কাছে ফুলের তোড়া নিয়ে ছুটে গিয়েছেন। বিভিন্ন ধান্দা সফলভাবে বাস্তবায়নের সাথে সাথে হাবিবুর রহমান তেলবাজিতে অত্যন্ত পারদর্শী একজন মানুষ। একজন পুলিশ কর্মকর্তা হিসেবে স্বাভাবিকভাবেই তার বস হিসেবে গণ্য করা যায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। এই স্বরাষ্ট্রমন্ত্রীকে তেল মেরে নিজের ধান্দা বাগিয়ে নেওয়ার জন্য হাবিবুর রহমান পাঞ্জেরি পাবলিকেশন থেকে একটি বই বের করেন। হাবিবের লেখা এ বইয়ের নাম নন্দিত স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান। শুধু স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়েই নয়, শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেটার্স অফ শেখ মুজিবুর রহমান বা চিঠিপত্র নামের একটি বইয়ের সম্পাদনাও করেন হাবিব। এ বইটি তিনি শেখ হাসিনার হাতে দিয়ে মোড়ক উন্মোচন করিয়ে শেখ হাসিনার কাছে নিজের আওয়ামী প্রেম জাহির করেছেন। তাছাড়া হাবিবুর রহমান বঙ্গবন্ধুর কথা ও কলমে পুলিশ এবং স্পিচেস অব শেখ হাসিনা নামের দুটি গ্রন্থ সম্পাদনা করেছেন। হাবিবুর রহমান নিজেকে একজন নাট্য নির্মাতা হিসেবে জাহির করার প্রয়াসও দেখিয়েছেন। পনেরোই আগস্টকে কেন্দ্র করে তেলবাজি করার উদ্দেশ্যে তার নির্দেশনায় অভিশপ্ত আগস্ট নামের একটি নাটক মঞ্চস্থ করা হয়। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান তার ক্যারিয়ারের শুরুতে যাদের কেন্দ্র করে ধান্দাবাজির দোকান চালু করেন তাদের মাঝে অন্যতম হচ্ছে সাবেক আইজিপি শহীদুল হক। দুই হাজার ষোলো সালের শেষ দিকে পুলিশ হেডকোয়ার্টার্সের সংস্থাপন শাখার অ্যাডিশনাল ডিআইজি পদে বসে আইজিপি শহীদুল হকের ক্যাশিয়ার হিসেবে সমগ্র বাংলাদেশে প্রত্যেক কনস্টেবল নিয়োগের জন্য ছয় থেকে দশ লাখ এবং প্রত্যেক এসআই সার্জেন্টের জন্য পনেরো থেকে বিশ লাখ টাকা উত্তোলন করে। পরীক্ষার্থীদের পরীক্ষার মধ্যে আগাম প্রশ্ন সরবরাহ করেন তিনি। শুধুমাত্র যেসব পরীক্ষার্থী কাঙ্ক্ষিত টাকা দিয়েছে তাদের ভাইভাতে উচ্চ নম্বর প্রদান করে চাকরি দেওয়া হচ্ছে। পরীক্ষার্থীদের কাছ থেকে টাকা তোলার দায়িত্বে তিনি তার বডিগার্ড, অফিস সহকারী, স্থানীয় আওয়ামী লীগের নেতাদের সমন্বয়ে টিম গঠন করেন হাবিব। তার অপরাধ সাম্রাজ্য বিস্তৃত করতে যে দুজন পুলিশ কর্মকর্তার দ্বারা সবচেয়ে বেশি সুবিধা প্রাপ্ত হয়েছেন তারা হলেন গাজী মোজাম্মেল ও হাফিজ আক্তার। নাম প্রকাশ না করার শর্তে কিছু পুলিশ কর্মকর্তা জানান, গাজী মোজাম্মেল ও হাফিজ আক্তার হলেন হাবিবের ক্যাশিয়ার। এদের সহায়তায় আনন্দ হাউজিং রূপগঞ্জ, কেরানীগঞ্জ, চিটাগং, রামপুরার মেরাদিয়া, মালিবাগ ও বিভিন্ন এলাকায় হাউজিং প্রকল্পে বিনিয়োগ করে অর্থ সম্পদের পাহাড় করেছেন হাবিব। হাবিব তার ক্যারিয়ারে নানা সময়ে সাবেক আইজিপি বেনজির আহমেদের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। বেনজির আহমেদের মতো একজন নারী লিপ্সু পুলিশ অফিসার যেভাবে সহকর্মী নারী পুলিশ অফিসারদেরকে যৌনকর্মে বাধ্য করতেন নানা প্রলোভনের দ্বারা, হাবিবও একইভাবে নারী পুলিশ কর্মকর্তাদের কাছে টানতেন। বাইশতম ব্যাচের আবিদা সুলতানাকে মুক্তিযুদ্ধ জাদুঘর বানানোর প্রকল্প দেওয়ার লোভ দেখিয়ে অনৈতিক কাজে বাধ্য করেন তিনি। পরবর্তীতে চব্বিশতম ব্যাচের আসমা সিদ্দিকা মিলিকে জেলা এসপি বানানোর লোভ দেখিয়ে অনৈতিক কাজে বাধ্য করেন লম্পট নারী লিপসু হাবিবুর রহমান। হাবিবি সতেরো ব্যাচের একমাত্র পুলিশ কর্মকর্তা যিনি বারো এবং পনেরো ব্যাচের আগেই অতিরিক্ত আইজিপি হয়েছেন। দুই হাজার বাইশ সালে সাত বছরের জুনিয়র অফিসারকে সিনিয়র ব্যাচের ওপরে পদোন্নতি দেওয়া হয়েছে। এমন নজির সিভিল সার্ভিসের অন্য কোনো ক্যাডারে নেই। তাছাড়া তাকে এমন একটি সময় ডিএমপি কমিশনার করা হয়েছে যখন দেশের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নির্বাচন দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। ডিএমপি কমিশনার হিসেবে গুরুত্বপূর্ণ ঢাকা শহরে বিরোধী দলকে দমনে হাবিব ভূমিকা রাখবেন এ বিশ্বাস শুধু শেখ হাসিনার নয়, বরং শেখ হাসিনার অন্যতম সহায়ক রাষ্ট্র ভারতেরও ছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকা সফরে এসে হাবিবের সাথে কর্মধন করেন।
এই হাবিব হলেন ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে লিয়াজো মেইনটেইন করে চলা একজন দেশবিরোধী পুলিশ কর্মকর্তা। মূলত ভারতের ইশারাতেই তাকে দেশের গুরুত্বপূর্ণ ডিএমপি কমিশনারের মতো গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছিল। চাঁদাবাজ ও ধান্দাবাজ হাবিবুর রহমান উত্তরণ ফাউন্ডেশন নামের একটি ফাউন্ডেশন গড়ে তোলেন নিজেকে মহান প্রমাণের প্রচেষ্টায়। মূলত এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি বেদে সম্প্রদায়, হিজড়া সম্প্রদায় সহ নানা গোষ্ঠীকে পুনর্বাসন ও সেবা দেবার নাম করে টাকা সংগ্রহ করেন এবং ফাউন্ডেশনের নাম দেখিয়ে সেই টাকাগুলোর ওপর করমুক্ত সুবিধা আদায় করেন। এভাবেই ফাউন্ডেশনের নামে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছ থেকে অর্থ নিয়ে নিজের আখের গুছিয়েছেন হাবিবুর রহমান। চট্টগ্রামের সাতকানিয়ায় দুই জামায়াত কর্মীকে গুলি করেও পিটিয়ে হত্যা করা হয়েছে। মসজিদের মাইকে ডাকাত বলে ঘোষণা দিয়ে লোকজন জড়ো করে তাদের বেধড়ক পেটায় উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য নজরুল ইসলাম মানিকের লোকজন। একই সঙ্গে তিনি সাবেক এমপি আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভীর ঘনিষ্ঠ সহযোগী। নিহতরা হলেন কাঞ্চনা ইউনিয়নের নিজামুদ্দিন ও আবু সালেক। এ সময় আরও পাঁচজন গুলিবিদ্ধ হন। তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ও পার্ক ভিউ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতদের মধ্যে নেজামুদ্দিন আওয়ামী শাসন আমলে বিভিন্ন রাজনৈতিক মামলার আসামি হয়ে দেশ ছেড়ে সৌদি আরবে ছিলেন, আর আবু সালেক চব্বিশের জুলাই আন্দোলনের সম্মুখ যোদ্ধা। তাদের পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে ডেকে নেওয়া হয়েছিল বলেও কেউ কেউ জানিয়েছেন। জানা গেছে, এওচিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা পতিত সরকারের শাসনামলে স্থানীয় জামায়াত বিএনপির নেতাকর্মীদের ওপর মামলা হামলা চালিয়েছেন পুরো দেশ দশক ধরে। তাদের হয়রানি ও নির্যাতন করেছেন। তবে গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা ভারতে পালানোর পর মানিকও পলাতক ছিল। সম্প্রতি তিনি বাড়ি ফিরেছেন। এমন তথ্য পেয়ে তার সন্ধানে যান জুলাই যোদ্ধা সালেক ও নেজাম। আবার মানিকের তথ্য দেওয়ার জন্য তাদের ডেকে নেওয়া হয়েছে বলেও কেউ কেউ দাবি করেন। তাদের সঙ্গে আরও কয়েকজন ছিলেন। তারা মানিকের বাড়ির পাশে গেলেই মসজিদের মাইকে ডাকাত বলে ঘোষণা দেওয়া হয়। খবর পেয়ে বেশ কিছু লোক জড়ো হয়। তারা এ সময় কয়েক রাউন্ড গুলিও ছোড়া হয়। ওই গুলিতে বিদ্ধ হয়েও পিটুনির আঘাতে ঘটনাস্থলে নিহত হন সালেক ও নেজাম।